তো দেখো, উঠে গেলাম সকাল সকাল ঘুম থেকে। সবাইকে গুড মর্নিং। আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন যাচ্ছি ছাদের উপরে। আসলে আজকে তো জামাই ষষ্ঠী, তোমরা কে কিভাবে জামাই ষষ্ঠীটা পালন করবে অবশ্যই আমাকে জানিও। আমরা কিভাবে করব সেটাই তোমাদেরকে জানাচ্ছি। তো এখন আমি বাড়িতে যাইনি, মানে বাবার বাড়িতে যাইনি, দুপুর বা বিকেলের দিকে যাব। তো এখন আসলাম ছাদে, আর কিছুক্ষণ আগেই ঘুম থেকে উঠলাম। স্নান টান করিনি, করব। আমাদের নাকি কিছু নিয়ম আছে, মানে বাসি কাপড়ে করতে হয়। তো এখানে দেখো চেঙ্গা গাছ বলে, তো গাছটারই নাকি পূজা করতে হয়। কিভাবে করতে হয় আমি সেটাও জানি না, মামুনি আসবে দেখিয়ে দেবে, মামুনিও করবে। তো তারপর যে মুডা থাকে নাভির জল টল নিয়ে তো দেন স্নান করে নেবো, এটা আমাদের নিয়ম। তো তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা পাশে থাকো।
এই দেখো চলে আসলো ঠাকুর ঘরে, এসে যা যা মানে নিতে হবে ওই গাছটা পুজো করার জন্য তা তা সব কিছু মামুনি থালের মধ্যে নিয়ে নিচ্ছে। এখানে দেখো সুতো আছে, তেল সিঁদুর আছে, দুটো হলুদে ভেজানো কাপড় আছে, তারপরে এখানে কাঁঠাল পাতা আছে, কাঁঠাল পাতার মধ্যে সাগু আর কলা দিয়ে আম আর কাঁঠাল দিয়ে দেবে। মানে এটা যে গাছটা পুজো করা হবে গাছের এখানে প্রসাদ মানে ভোগ দেওয়ার জন্য। আর এখানে ফুল নিয়ে নিল, নিয়ে নেবে দুব্বা। তো দেখো চলে আসলাম আমরা ছাদের উপরে। এখন মামুনি সব নিয়ম করে নিচ্ছে। এখানে গাছটাকে ভালো করে ধুয়ে স্নান করানো হলো, তারপর দিয়ে দিল তেল, তারপর দিয়ে দিল সিঁদুরের ফুটো, দিয়ে ধান দুব্বা দিয়ে এখানে দেখো গাছের পাতাগুলির মধ্যে গিট দিচ্ছে, মানে যাদেরকে মামুনি ষষ্ঠী দেবে সবার নাম করে করে এখানে গিট দিচ্ছে, এটা আমাদের নিয়ম। তো তোমাদের কার কার এই নিয়মটা আছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তো গত বছর তো করতে পারিনি, যেহেতু ক্রিয়াঞ্চিকা হবে, তো ওই নিয়মটা আমি তখন করতে পারিনি, তো এই বছরই ফার্স্ট টাইম দেখলাম। তো দেখো গিট দিয়ে তারপর হলুদে ভেজানো যে কাপড়টা ওটাকে মুড়িয়ে দিল, দিয়ে এখন গাছটার মধ্যে সাতটা পেঁচ দেবে সুতো দিয়ে। তো কার কার এই নিয়মটা আছে অবশ্যই জানিও। তো মামুনি করার পরে এখন মামুনির মতনই আমিও সেম করে করে নেব, পুজোটা দিয়ে নেব। এখানে দেখো ভোগটা দিয়ে দিল, আর এখন ফুল দিয়ে প্রণাম করে নেবে আর মোম ধূপকাঠি দেখিয়ে নেবে। তো এইভাবে আমরা গাছ পুজোটা করে থাকি। তো এখন মামুনির পুজোটা করা শেষ, এখন আমি করব। আর এটা আমাদের বাসি কাপড়ই করতে হয়। তো পুজোটা শেষ করে তারপর স্নান করে নেব। তো দেখো এখানে মামুনির মতোই পুরো সেম করে আমিও করে নিচ্ছি। গাছটাকে স্নান করিয়ে নিলাম, করিয়ে এখন তেল সিঁদুর দিয়ে দেব। মামুনি যে যেভাবে করেছে সেমভাবে আমিও করে নিচ্ছি। তো একদম আজকে এইবার তো প্রথমবার করলাম, খুব ভালো লেগেছে। আর এখানে দেখো আমিও গিট দিয়ে নিচ্ছি, মানে আমি তো মামুনি বাবু মা বাবাকে দেবো, তো আমি এখানে চারটে গিট দিয়ে নিচ্ছি, দিয়ে সেম মামুনির মতো হলুদ কাপড়ে মুড়িয়ে দেব। খুব ভালো লেগেছে নিয়মটা করে। তো যাই হোক, তোমাদের কার কার আছে সেম নিয়ম অবশ্যই জানিও। তো পুরোটা ভ্লগ দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে।
তো দেখো, একদম সকালে তো দেখতেই পেলে ঠাকুরের পুজো দেওয়া হলো, মানে একদম ছাদের উপরে, তোমাদের সাথে তো শেয়ার করলাম। তারপরে এসে স্নান টান করলাম, যে মানে ষষ্ঠীর যে মুড়া থাকে ওটার মধ্যে যে নাভির জল নিতে হয় ওটাও নিলাম। তো এখন ঠাকুর ঘরে পুজোর আয়োজন চলছে। আর এদিকে তোমাদের ক্রিয়াংশিকা উঠে গেছে, ওকে ওর খাবার করলাম, ওকে খাওয়ালাম, এখন স্নান করব। তো যার জন্য নিচে যেতে পারছি না, তোমাদের সাথেও শেয়ার করতে পারছি না। মামুনি আর ক্রিয়াংশিকার পিপি মিলে ঠাকুর ঘরের আয়োজন সব কিছু করছে। তো এখানে দুপুরেই ষষ্ঠী দেওয়া হবে, অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর বিকেল দিকে, সন্ধ্যার দিকে যাব আমাদের ওই বাড়িতে, মা দেবে রাত্রে। তো ওইখানে তো মাও পুজো দিচ্ছে, তারপর রান্নাবাড়ি করবে, কিন্তু আমি এখানে যার জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। তো যতটুকু সম্ভব অবশ্যই শেয়ার করব, তোমরা পাশে থাকো, দেখতে থাকো। তো ঝটপট এখন কাজগুলি সেরে নিই, ঘরের যে টুকটাক কাজ আছে, ক্রিয়াংশিকাকেও স্নান টান করাবো। তো অবশ্যই তোমাদের সাথে ষষ্ঠীর ভ্লগটা শেয়ার করব, তোমরা দেখতে থেকো। তো তোমাদের সাথে আবার পরে কথা বলছি। তো দেখো, এদিকে সব কিছু মানে ঠাকুরের পুজোর জন্য ভোগ পুরো রেডি, মামুনি সব কিছু রেডি করেছে। আর এইদিকে ক্রিয়াংশিকার পিপি দেখো ঠাকুরের আসনটাকে ফুল দিয়ে সাজাচ্ছে। আর আমি তো সেই ক্রিয়াংশিকাকে নিয়েই ছিলাম, ওদের কাজে একটু হেল্প করতে পারিনি। ক্রিয়াংশিকাকে খাওয়ানো, স্নান করানো সব কিছু নিয়েই ছিলাম। তো তার মধ্যে একটু নিচে গেলাম ঠাকুর ঘরে। তো এখানে দেখো পুরো সাজানো কমপ্লিট হয়ে গেছে, কীরকম লাগছে অবশ্যই জানিও। আর এখানে দেখো আমাদের স্থাপিত শিবলিঙ্গ আছে, আমরা প্রতি বছর যখন শিবের উপোস হয় ঠাকুর ঘরেই করে থাকি, তোমরা হয়তো দেখেছো ভিডিওতে। তো যাই হোক, কেমন লাগছে সাজানোটা অবশ্যই জানিও। আর এইদিকে তো সব কিছুই মোটামুটি রেডি, এখন জাস্ট মানে ঠাকুরের পাঁচালিটা পরে পুজো দেওয়া হবে। তো এখানে দেখো আমাদের মনসা মার আসনও আছে, এখানে সব ঠাকুরই আছে।
তো তোমরা কে কীভাবে ষষ্ঠীটা পালন করেছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো যাই হোক, এদিকে দেখো ক্রিয়াঞ্চিকাকেও স্নান করিয়ে দিলাম, করিয়ে নতুন ড্রেস পরিয়ে একটু ঠাকুর ঘরে নিয়ে আসলাম প্রণাম করানোর জন্য। আর এদিকে তো তোমাদের ক্রিয়াঞ্চিকা মানে সব কিছু দেখে মানে একদম সব কিছু হাত দিয়ে ধরার চেষ্টা করছিল। তো যাই হোক, দেখো কীরকমভাবে বসে পা নাড়াচ্ছে আর কীরকমভাবে এদিক ওদিক দেখছে, ও ভীষণ খুশি হয় ঠাকুর ঘরে গেলে। তো এখানে দেখো পুজো হচ্ছে, এখানে মামুনি পুজো দিচ্ছে। তো তোমরা দেখতে থাকো পুরোটা ভিডিও।
হ্যাঁ, ভিডিও করি। না না, ভিডিও করি।
আর এখন নেব ঘরে ষষ্ঠী নিয়ে। এখন প্রায় 2টোর মতো বেজে গেছে। তো বিকেল দিকে যাব আমরা ওই বাড়িতে সবাই মিলে, মামুনি, বাবু, ক্রিয়াঞ্চিকা, আমি, ক্রিয়াঞ্চিকার বাবা, আমরা সবাই মিলে যাব। হয়তো আমি আর ক্রিয়াঞ্চিকা একটু আগে যেতে পারি, ওরা আর একটু পরে যাবে সন্ধ্যার দিকে। তো যাই হোক, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। তো এখন ষষ্ঠীটা নিয়ে নিই, তোমরা পাশে থাকো, দেখতে থাকো পুরোটা ব্লগ। তো কাকি দেখা যায় দেখো না। তো দেখো একদম পুরো রেডি। ক্রিয়াঞ্চিকাকেও নতুন একটা ড্রেস পরিয়ে দিলাম ষষ্ঠী নেওয়ার জন্য। তো এখন আমরা ষষ্ঠী নেব। আর আমার অবস্থা দেখো, ঘেমে একদম পুরো শেষ, প্রচণ্ড গরম আজকে। মাম্মা এই দেখো কাকি দেখা যায়। আর ওর আসলে ঘুমও এসে গেছে। এখন ষষ্ঠীটা নেওয়ার পর তারপর ওকে ঘুম পাড়িয়ে দেবো। আর ও তো ষষ্ঠী নেবে না, জাস্ট আশীর্বাদ। আর ওকে নেক্সট ইয়ার দিতে পারবো, কারণ 18 মাস না হলে আমাদের নিয়ম নেই। তো সামনের বছর 18 মাস হয়ে যাবে, তখন আশা করছি দিতে পারবো। ও তো খুব খুশি, কারণ সবাইকে নতুন ড্রেস পরা দেখেছে, তো ভাবছে আমরা বেরো করতে যাব। দেখো এখানে আমরা সবাই রেডি হয়ে গেলাম ষষ্ঠী নেওয়ার জন্য। এখানে ক্রিয়াঞ্চিকার পিপিরাও আছে। তো আমরা একদম সবাই স্নান টান করে একদম রেডি হয়ে গেছি। এখন মামুনি আমাদের ষষ্ঠী দেবে। আর এখানে ষষ্ঠী নিয়ে বিকালে যাব আমার ওই বাড়িতে।
হ্যাঁ, হ্যাঁ।
তো দেখো, এখানে তো দেখতেই পেলে আমাদের ষষ্ঠী নেওয়া কমপ্লিট। তো এখানে ক্রিয়াঞ্চিকার পিপিরা বসলো, মামুনি ষষ্ঠী দিচ্ছে। আর ভীষণ মজা হয়েছে, একদম সবাই একসাথে থাকলে ভীষণ মজা হয় সব কিছুর মধ্যেই। তো যাই হোক, এখানে ষষ্ঠী নেওয়া কমপ্লিট। তারপর যাব বিকেলে ওই বাড়িতে। ওইখানে তো মাও একা হাতে সব কিছু করছে। যদি ওইখানে থাকতাম একদম পুরো তোমাদের সাথে সব কিছুই শেয়ার করতাম। অবশ্যই শেয়ার করব নেক্সট পার্টে। এই পার্টে শেয়ার করলে ভিডিওটা অনেকটাই লং হয়ে যায়, তো যার জন্য নেক্সট পার্টে শেয়ার করব। তো তোমরা অবশ্যই পাশে থেকো, পুরোটা ভিডিও দেখতে থেকো। আর আমাদের ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে ভীষণভাবে আরও আগ্রহ বাড়িয়ে দেয় ভিডিও করার। সবাই প্লিজ কমেন্ট করো। আর যারা আমার ফেসবুক থেকে আমার ভ্লগ দেখো, অবশ্যই পেজটাকে ফলো করে দিও। আর ইউটিউবে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকো। তো এখানে দেখো, খুব মজা হচ্ছে, সবাই এখানে ষষ্ঠী নিচ্ছে, যা যা নিয়ম কানুন করার সব কিছুই করা হচ্ছে। কার কার এরকম নিয়ম আছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আমার বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ির নিয়ম একটু আলাদা। তো যাই হোক, সবার নিয়মই ভীষণ সুন্দর। তো দেখো, এখানে মামুনি ষষ্ঠী দিয়ে নিচ্ছে, আর কার কার এইভাবে দেওয়া হয় অবশ্যই জানিও। তো ভীষণ মজা করেছি সবাই একসাথে, মানে এটাই ভগবানের কাছে প্রার্থনা যে প্রতি বছর বছর যাতে এরকমভাবে সবাই একসাথে থাকতে পারি, সব কিছুতে ভীষণ মজা করতে পারি। তো এখানে তো তোমাদের ক্রিয়াঞ্চিকা মানে পিপিদের কুলে আসার জন্য ভীষণ বায়না করছিল। তো দেখো, ক্রিয়াঞ্চিকার পাপা এখানে বসিয়ে দিল। তো যেহেতু ক্রিয়াঞ্চিকার এখনও 18 মাস হয়নি, তো যার জন্য ক্রিয়াঞ্চিকাকে তো আর ষষ্ঠী দিতে পারলাম না, নেক্সট ইয়ার দেব, ঠাকুর ওকে ভালো রাখুক। তো দেখো কীরকমভাবে তাকিয়ে দেখছে, আর ও তো ভীষণ খুশি হচ্ছে, আর একদম সব কিছু ধরার জন্য বারবার এগিয়ে আসছিল, <laughs> মানে ভীষণ দুষ্টু বুড়ি। হ্যাঁ, তো এখানে দেখো কীরকমভাবে তাকিয়ে দেখছে, তো ওর পিসি ওর সাথে একটু দুষ্টুমি করছিল।
তো আমাদের ষষ্ঠী সবার সাথে ভীষণ ভালো কেটেছে। তোমরা কে কিভাবে কাটালে অবশ্যই জানিও। খুব মজা করেছি, একদম ভীষণ মজা হয়েছে। তো দেখো এখানে ক্রিয়াংশিকা কীরকমভাবে বসে আছে, বসে বসে দেখছে। তো যাই হোক, তোমাদের নেক্সট পার্টে পার্ট 2-র ষষ্ঠীর ভিডিওটা অবশ্যই শেয়ার করব। আর আজকের ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। ষষ্ঠীর শেষে, ঠাকুরের পুজোর শেষে আমরা সবাই প্রসাদ খেয়ে নেব। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর সবাই দেখো এখানে দক্ষিণা পাচ্ছে 100 টাকা করে। <laughs> আর এইদিকে দেখো তোমাদের ক্রিয়াংশিকা কত খুশি।
তো দেখো, তোমরা তো দেখতেই পেলে যে আমাদের এখানে এই বাড়ির ষষ্ঠী কমপ্লিট। কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। আর নেক্সট পার্টে তোমাদের দেখাবো, বিকেলবেলা যাব আমার ওই বাড়িতে, তো ওই বাড়িতে পার্টটা নেক্সট পার্টে দেখাবো। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমরা কে কীভাবে ষষ্ঠীটা পালন করেছো সেটাও অবশ্যই জানিও। তো সবাইকে টাটা, বাই বাই।